কি হলো, আবার মুখ পানে তাকাইছো কিসের লেগে? টাকাটা টেবিলের উপরে রাখো আর ছেলেটাকে নিয়ে যাও। টাকা তো আমি দেবো বলেই নিয়ে এসেছি, কিন্তু তার আগে একটা কথা জানতে চাই স্যার। কি জানতে চাও তুমি? বলো, কি জানতে চাও? বলছি স্যার, আমার ছেলেটাকে ফাঁসানো হয়েছিল বলেন। মাথার চুলগুলো কি আপনার বয়সে পেকেছে না কার বাড়ি দিয়ে পাকিয়েছেন? লাউড়া মুখো ছেলের বাবা, শোনো, কেউ যদি না ফাঁসে তাকে কি কেউ ফাঁসাইতে পারে? কি বলছেন স্যার এইসব? ঠিকই বলছি হে, আর কপালি চুদা, তোমার ছেলে ফাঁসতে গিয়েছিল ওখানে। ভালো মাগি দেখেছে, ভালো লাভি দেখেছে, ভালো পাচা দেখেছে, দেয়া লোভ সামলাইতে পারেনি, দিয়ে কাপড় তুলে ভরি দিতে গেছে। কি বলছেন স্যার এইসব? জিজ্ঞেস করো তোমার ছেলেকে।
অফিসার, আপনি কিন্তু ঘোড়া ডিঙি ঘাস খাচ্ছেন।
চুপ বে গুদমারানি বেটা, বাঁ হাতে করি না থাবড়ি সোজা করে দেবো খুনি। মাগি দেখি লোভ সামলাইতে পারছিস না, দিয়ে আবার কেলামও মারাচ্ছিস নাকি তুই?
আমি তো স্যার গোডাউন পরিষ্কার করতে গেছিলাম, আপনিই তো আমাকে ফাঁসিয়ে দিলেন ওখানে। আবার কথা বলে, তুই তো এমনিতেই রেপ কেসে ফেঁসে আছিস বে বুকাচুদা, তোর বাবাকে আবার মানহানির মামলাতে জড়িয়ে দেবো, দিয়ে দুই বাপ বেটাকে ভরে দেবো।
না না স্যার, এরকম করার প্রয়োজন নেই, টাকাটা আপনি নিলেন। টাকাটা টেবিলের উপরে রাখ, দিয়ে সোজা হাঁট। চো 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 চো, হাঁট। মানুষ হগা, মানুষ হগা, শালা খানকির ছেলে শুয়োরের বাচ্চা, মানুষ হগা, এখনো দিন সময় পড়ে আছে। খানকির বেটা, তোকে হাইয়ে হাইয়ে মানা করেছিলাম বে যে ওদের সাথে মিশিস না। শালা এত দুনিয়াতে ভালো ভালো নামি দামি লোক মরে গেছে, তুই শুয়োরের বাচ্চা কেন মরছিস না বে?
ওগো, আর চিল্লাচিল্লি করো না, যা হবার হয়ে গিয়েছে।
এলো এ বগা মারানি, চুপ করে থাকবি? তোর আশকারাতেই ওই চুদির বেটাটা ওইরকম হয়েছে।
আমার আশকারাতে হয়েছে? আমি কি আশকারা দিয়েছি ওকে?
তুই তো ছোটবেলা থেকে ওকে শাসন করতে দিস নিল মাগি। মাং মারানি কেলাচুদি মাগি, খালি বলছি নাই চাই, আমার একটাই ছেলে, ওকে যেন কিছু বলো না, এই ভেবেই তো তুই আমাকে শাসন করতে দিস নিল। মাং মারানি ঢ্যাপসা চুদি, কোনো কথা বলবি না লো তুই।
বাবা, মাকে কিসের লেগে গালাগালি করছো তুমি?
চুপ বে, শালা উট বিড়ালের বাচ্চা, কথা বলে জিভ টেনে ছিঁড়ে নেবো খুনি আবার। শালা খানকি ছেলে, 50 লাখ টাকা চুনা লেগে গেল বে, শুয়োরের বাচ্চা। খানকি ছেলে, মাগিটার কাছে যে গেলি, মাগিটাকে ভর্তি পেয়েছিলি, এই চুদির বেটা?
কি বাপ গো বাড়া, তুমি আবার?
শালা, আমি ওইরকমই বাপ বে, না ভরি যদি 50 লাখ টাকা জরিমানা লাগে, তাহলে ভরি দিলে তো মনে হয় 1 কোটি টাকা লাগবে শালা। শালাকে বলছি, হায় হায় শালা, আমি লটারিতে 1 কোটি টাকা পেয়েছি, তোকে 50 লাখ টাকা দেবো, ব্যবসা বাণিজ্য করে খাবি, আর ভালো দেখে মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেবো। না, শালা এমএলএর কাছে গোডাউন সাফ করতে গেছে শালা।
তা আমি জানি বাড়া আমাকে এইভাবে ফাঁসিয়ে দিবে?
জানো না, তা যাওয়া কি দরকার ছিল হে মাংমারানি বেটা?
মানুষ ভুল একবারই করে, বারবার করে না। আর আমিও চিনে নিলাম এমএলএ সাহেবকে, বুঝি কত বড় গুদমারানি ভাই।
তুমি গুদমারানির ভাইয়েরও দোষ আছে। তোমার গাঁড়ে বাল বেরোয়নি ফেদা বেটা? আমি লটারিতে 1 কোটি টাকা পেয়েছি, এখন পাড়ার লোক সবাই আমার হিংসা করবে, গ্রামের লোক সবাই আমার হিংসা করবে। হিংসা করি তো তোকে এমএলএ সাহেব ফাঁসাই নেবে।
ওগো, যা হবার হয়েছে, বাদ দাও না কথাটা, হইলো তো।
এ চুপলো আজল মারানি, তুই কথা বলি না, তোর কথা ভালো লাগছে না। বাগি শুনিলে একটা কথা, কান ফাঁক করি বাগিয়ে একটা কথা শুনিলে দ্বিতীয় দিন যেন আমাকে না বলতে হয় এই ধরনের কথা, বুঝলি বে পাটা? এমএলএ সাহেবের সাথে আর এমএলএ সাহেবের চাঙ্গু বাঙ্গুর সাথে তোর যেন কোনো সম্পর্ক না থাকে। আর যদি সম্পর্ক রেখেছো খানকি ছেলে, তোমাকে আমি ত্যাজ্য পুত্র করবো।
কি আবার গো বাড়া, তুমি আবার কথায় কথায় খালি গাল দিচ্ছ, মিশবো না বললাম তো।
ওবে মনে থাকে যেন কথাটা।
এ কালু, তুই যা বাপ, চান করে আয়, যা, তুই চান করে এসে ভাত খাবি, যা। যা, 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 পেটে তো দানা পানি নাই, বুঝতে পারছি, যা।
আরে মাং মারানি, জাঙ্গিয়া ভাতারি, সব কথার উপরে কথা দিস কেন লো, হ্যাঁ? ওকে শাসন করতে হবে না? ফের পুনরায় যদি আবার এরকম কাজ করে বসে, তাহলে তো পথের ভিখারি হয়ে যাবো না আমি।
তুমি তো সবই জানছো ছেলেটাকে ফাঁসানো হয়েছে, তারপরে আবার এত গালাগালি দেওয়ার কি দরকার বলো?
অফিসার কি বললো যে ও শালা নিজেই ফাঁসতে গিয়েছে, তাহলে ও শালাকে যদি আবার কোনো মাগি যদি আবার ইশারা করে ডাকে, ও শালা তো চলে যাবে, ওকে যা বুঝা গেছে।
ও আর যাবে না, এবার তুমি দেখে শুনে একটা বিয়ে শাদী দিয়ে দাও, গাদিকে সংসার পাতি বসিয়ে দাও।
শালা খানকি ছেলে বিয়ে দিতেই তো ভয় লাগছে আমার, আবার যদি কোনো দুর্ঘটনা ঘটিয়ে বসে।
না গো, ও আর এইসব করবে না, বিয়ে শাদী হয়ে গেলে তখন ভালো হয়ে যাবে না, নিজের সংসার পাতি হয়ে যাবে তখন ভালো হয়ে যাবে ও।
আমি আজই ঘট বিকাশ দত্ত বাবু, কালুর বাবা সম্পূর্ণ বুঝতে পেরে গেছে যে কালুকে আমরা ফাঁসিয়ে 50 লাখ টাকা নিচ্ছি।
টাকা নেওয়া হয়ে গেছে তো?
<laughs> ওটা আবার বাকি থাকে বিকাশ দত্ত বাবু? টাকা আমি নিয়ে নিয়েছি।
কত টাকা নিয়েছো?
এই তো <laughs> 50 লাখ।
টাকাটা ওখানে রাখো।
আমাকে আপনি কত দিবেন?
এখন আমার মাথা নষ্ট আর আমার মনে অনেক কষ্ট।
কেন, কিসের জন্য?
জানো না নাকি অফিসার, বৌদিমণি পালিয়ে গিয়েছে বাড়ি থেকে।
এ কি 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 সে কি, এটা কি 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 কি- কি করে হলো?
সেটাই এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না।
আমার একটা সন্দেহ হয়েছে।
কি সন্দেহ?
আপনি বোধহয় বৌদিমণিকে রাত্রিরে ঠিকঠাক ভাবে লাগাইতে পারতেন না। যা আপনি বুঝেন না তাহলে কথা বলবেন না, বুঝতে পেরেছেন তো?
আজে বাজে কথা বলছিস কেন বুকাচ্ছ? আমি লাগাইতে পারি না? তাহলে তোর বউটাকে একবার এনে দেখ পারি কি না পারি।
ওই জন্যই তো বিয়ে করিনি, এখন হাই বড় আছি।
বাঁড়া কপালে ছোঁড়া, মাথা গরম করে দিচ্ছে আমার।
তা বিকাশ দত্ত বাবু, এই ঘটনাটা কি করে ঘটলো আর বৌদিমণিকে কে নিয়ে গেছে, কিছু কি বুঝতে পেরেছেন?
সবই বুঝতে পেরেছি, কিন্তু বুঝতে পেরেও কিছু করতে পারছি না।
কেন কিছু করতে পারছেন না?
ও সুইরের বাচ্চা আমার বউকে নিয়ে কোথায় চলে গেছে তা আমি খুঁজেই পেয়েছি না।
কেন, বাড়িতে মা বাবা আছে তো, মা বাবাকে ধরে আনুন, কান টানলে মাথা আসবে, জানেন না নাকি আপনি?
ওদিকে টেনে কিছু হবে না, ওরাই ওর শত্রু।
তাই নাকি?
আপনার যা টাকার প্রয়োজন তা আপনি ওখান থেকে নিয়ে নেন, দিয়ে আপনি এখন যান, আপনার সাথে এই ব্যাপারে আমি পরে কথা বলবো।
উনি আপনার কোনো চাপ নেই, আমি এখন ক্যাশ নেবো না, আপনি আমাকে ফোন পে যা দেওয়ার দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন।
ওকে।
আরে কি করবি একটু বল, আমার তো বউ পালিয়ে গেছে বলে মাথায় কাজ করছি না রে।
হামসাপাড়ার ফালতু গিয়েছে তো, আসুক না, এলেই তো ব্যাপারটা বোঝা যাবে কি হয়েছে কি না হয়েছে। অত উত্তেজিত হওয়ার দরকার নেই তো আপনাকে।
ওরা জীবনে এক এক সময় এমন এমন ঝড় চলে আসে না, সহ্য করতে পারছি না বে।
করতে হবে, করতে হবে, এখন সহ্য ধৈর্য দুটোই করতে হবে। দুনিয়ায় বাঁচতে গেলে কত ঝড় তুফান আসে আপনি তো আর জানেন না।
কি বলছিস আমি জানি না।
তা জানেন তো, অত অধৈর্য হচ্ছেন কেন আপনি?
শালা আমার বউকে ঘরের ভিতরে নিয়ে যা মন তাই করছি বে, একটা অরিনারি ছেলে, সেটাও আমাকে সহ্য করতে হচ্ছে বে।
সেটা আপনার দোষ কোথায়, আপনার বউয়ের দোষ। বৌদি যদি সেই ছোড়ার সাথে না গেতো তাহলে তার বৌদি সবকিছু সে দেখতে পেতো না। বৌদি তো গিয়েছে দেখাইতে, এটা বৌদি বেশি দোষী।
সে ঢেমুনের পাকানে আমি 1 লিটার পেট্রোল ঢেলে দেশলাই মেরে দেবো রে, আমার যা রাগ ধরছে।
কি বলছেন বড় ভাই আপনি এসব? বৌদিমণির বাল পুড়ে যাবে যে।
ইয়ার কি মারছি লাইবে তোমার সাথে?
কি জি বলো বড় ভাই তুমি এইসব ব্যাপারে আবার কেউ ইয়ার্কি মারে? তুমি পেট্রোল ঢেলে দেশলাই মেরে দেবে, পুড়ে যাবে, সেটাই বললাম।
বাল মুকুচুদা এখন ইয়ার কি মারি না আমার সাথে, এখন গাঁড় ভেঙে দেবো তোর মেরে।
ভালো কথা বলা মানুষকে দোষ মারা।
বড় ভাই, সব কেস ঘাবলা হয়ে গেছে।
কি করে?
কেঁচু খুঁজতে গিয়ে কেউ তো বেরিয়ে গেছে।
তার মানে?
এই যে আমাদের ফালতু, তার বউকে খুঁজে পেয়েছে।
কোথায় ছিল কোথাও?
ওই তো আপনার বউকে যে নিয়ে পালিয়ে গেছে সেই ওকে নিয়ে ছিল।
হ্যাঁ গো কাকা, বিশাল বৈদ্য শালা হারামি, আমার বউটাকে নিয়ে পালিয়ে গেছিল, আবার তোমার বউকে নিয়ে পালিয়ে গেছে কাকা। শালাকে আস্তি আস্তি মারবেন যদি আপনি ওকে ধরতে পারেন। শালা খানকির ভাই এই 6 মাস থেকে আমার বউটাকে চেটে পুটে খেয়ে নিল, আবার আপনার বউটাকেও লিগেই খেচ্ছে।
তাহলে কি করবেন বড় ভাই?
কাকা আমি আমার বউকে পেয়ে গেছি, আমি বাড়ি পালাবো কাকা।
কি বলছিস তুই, বাড়ি পালাবি?
তা বাড়ি যেতে হবে না কাকা, কতদিন হয়েছে বলো, মন খারাপ করছে না বাড়ি লেগে আমার?
পা হাত মেরে গুঁড়ো করে দেবো, চিনিস তোমাকে? আমার কাছে এসেছিস আর এই 6 মাস থেকে আমার কাছে খাওয়া দাওয়া করছিস, আর আমি না বললি তো বাড়ি চলে যাবি, তো ভাবলি কি করবে?
বউ পেয়ে গেছি কাকা, মনে একটা খুশি হয়েছে না বাড়ি যাওয়ার লেগে, সেই জন্য বলছি।
বউ পেয়ে গেছিস তো ভালো বে, ভালো কথা তো। এখন তো আমার সাথে আমার বাড়ি চো, ওখানে তোর সাথে আমার কিছু কথা আছে, তারপরে তুই যাবি।
আবার বাড়ি যেতে হবে কাকা, এইখান থেকে চলে গেলে ভালো হতো না?
আবার কথা বলে মারবো, কথার পরে কথা দিলে।
বেশ বেশ বেশ, চলো কাকা।
চ হাঁট।
হ্যাঁ বে, এমএলএ সাহেব আবার ওদিকে কি গান মারিতে বাড়ি লিয়ে গেল বে?
কি জানি ভাড়া, এমএলএ সাহেবের প্ল্যান কিছুই বুঝতে পারি না বাড়া।
আমার মন বলছে নিশ্চয়ই দেখবি এর ভিতরে কোনো ঘাবলা কেস আছে।
আবার এর ভিতরে কিসের ঘাবলা কেস থাকবে বে?
তুমি বুঝো না হে শালা, ভালো মালটাকে দেখলো, দেখে লোভ সামলাইতে পারলো না বলে তোকে সাইড করতে গেল হে। আবার ওর বউ পালিয়ে গেছে, ওই জন্য মালটাকে হাতছাড়া করবে না, বুঝো না লাইন?
তাই নাকি বাড়া, এতক্ষণ তো মাথায় ঢুকে নিলে ওরা।
তোর তো মাথা লাই ওটা, তোর এটা বাড়ার মাথা।